ব্যবহার করে বুঝতে পারে আশিক Furniture প্রোডাক্টের কোয়ালিটি। কনফিডেন্স লেভেল হাই থাকে, আমি কোনো 2 নম্বর জিনিস বিক্রি করি না এবং এটা সাপোর্টও করি না। সবার শোরুমে ভিজিট করেন আগে, তারপর সবার লাস্টে আমার শোরুমে আসবেন। আসার পরে যদি মনে হয় আমারটা বেস্ট তাহলে নিবেন। ফোন দিয়ে বলো ভাই মালটা আগে পাঠান। বোর্ডটা এমনিতে ওয়াটারপ্রুফ আর ডোকো তো আরও ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা,
কমিটমেন্ট ঠিক থাকলে কাস্টমার অটোমেটিক আমার কাছে চলে আসবে। আপনি টাকা দিচ্ছেন মালকে, আমাকে দিচ্ছেন না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি ব্র্যান্ড নিউ ভিডিওতে। চলে আসলাম বরাবর মতো আশিক ফার্নিচারে। আর আজকে আশিক Furniture থেকে নাকি প্রিমিয়াম একটা bedroom set দেখবো, তাই আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। তো আমাদের সাথে আছে এই শোরুমের অনার, আশিক ফার্নিচারের অনার আশিক ভাই। কেমন আছেন ভাই?
অনেক ভালো আছে, আপনারা কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে দর্শকদের কি দেখাবেন ভাই?
আজকে দেখাবো ভাই প্রিমিয়াম মডেলের একটি bedroom set, খুবই রিজনেবল প্রাইসে, সবার সাধ্যের ভিতরে, যাতে সবাই নিতে পারে এবং সবাই ব্যবহার করে বুঝতে পারে আশিক Furniture প্রোডাক্টের কোয়ালিটি। তাই দেরি না করে চলুন ভিডিওটি আগে শুরু করি।
আচ্ছা
আর যারা আগে আমাদের শপে আসতে চান, ঢাকা উত্তরা উত্তরখান মাজার শাহজালাল ইসলাম ব্যাংকের পাশে আমাদের শপ। আর স্ক্রিনে তো নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, সমস্যা কি?
ওকে, চমৎকার, একেবারে সহজ লোকেশন। তো এই বেডরুম সেটটাতে কি কি আছে ভাই শুরুতে একটু দেখা দিবেন।
হ্যাঁ আচ্ছা, প্রথমে দেখাচ্ছি আমরা 6 ফিট বাই 7 ফিট একটি কিং সাইজের একটি খাট। কি কি পাচ্ছেন আগে এগুলো দেখিয়ে দিই, তারপর আমরা কোয়ালিটিতে আসি।
কিং সাইজ।
একটা খাট পাবেন, একটি সাইড বক্স পাবেন, 3 পাল্লার একটা আলমারি পাবেন, একটি ওয়ার্ড্রোব পাবেন, হ্যাঁ ফ্যামিলি সাইজের, তারপর একটি ভ্যানিটি পাবেন, বসার জন্য একটা টুল থাকবে ভাই, টুল থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। সাইড বক্স, একটা আলমিরা, ফ্যামিলি সাইজের চমৎকার একটা ভ্যানিটি থাকবে। আচ্ছা, একটা বসার জন্য টুল থাকবে।
আচ্ছা
চমৎকার, দেখেন এগুলো কি কাঠ দিয়ে তৈরি করেন ভাই?
ভাই, আমরা এগুলো medium density fibre board MDF, যেটা মালয়েশিয়ান এমডিএফ নামে পরিচিতি। অনেকেই করে মালয়েশিয়ান এমডিএফ না বলে ওটেক্স পাটেক্স দিয়ে, যেগুলো দেখবেন গরু টাইপের বসি মতন বোর্ড। আমাদের শোরুমে বা আমাদের ফ্যাক্টরিতে এসে যদি মনে হয় এরকম ধরনের বোর্ড আছে, তাহলে আপনারা যা বলবেন, যদি বলেন 10 লাখ টাকা জরিমানা দিতে, তাও দিতে রাজি। যদি বলেন আশিক Furniture ব্রাঞ্চটা আপনাদের নামে লিখে দিতে, তাও রাজি আছে। কারণ আমার কনফিডেন্স লেভেল হাই থাকে, আমি কোনো 2 নম্বর জিনিস বিক্রি করি না এবং এটা সাপোর্টও করি না।
আচ্ছা
আমি বাজার থেকে ভালো দামে বিক্রি করতেছি, কোনো গাড়ি ভাড়া ম্যাট্রেস ফ্রি দিই না, আমার টাকাটা তো সেভ হইতেছে। তা আমি যদি গাড়ি ভাড়া ম্যাট্রেস ফ্রি দিলে তো আমার খরচ হইতো টাকা, ওই টাকা যদি আমি কাস্টমারের মাল ভালো দিই ওই টাকা দিয়ে, তা কাস্টমার আমার এটা আমার হয়ে গেল পার্সোনাল। কীরকম উনি আমার থেকে মাল ভালো পাইছে, উনি আমার থেকে নিবে এবং আপনার ওনার পরিবারে বা আত্মীয় স্বজনের মধ্যে কারো যদি Furniture প্রয়োজন হয় তাদেরকেও সাজেস্ট করবে আমার কাছে। তা দিন শেষে লাভটা কিন্তু আমারই বেশি।
আচ্ছা
আর যদি আমি গাড়ি ভাড়া ম্যাট্রেস ফ্রি দিয়ে কোয়ালিটি খারাপ করে দিই, তাহলে উনি আর দ্বিতীয়বার আসবে না এবং ওনার যারা নিবে ওনার ধারাতে তারা আর আমার কাছে কেউ Furniture নিবে না।
আচ্ছা আচ্ছা, একেবারে 100% কোয়ালিটি সম্পূর্ণ bedroom set আশিক ফার্নিচারে পেয়ে যাবে।
হ্যাঁ, আশিক Furniture কাছে।
ওকে ভাই, আমরা কোয়ালিটিটা একটু দেখে নিব।
আচ্ছা, আমাদের কোয়ালিটিটা দেখেন ভাই, এটা সম্পূর্ণ হেডসেটের একটা ডিজাইন, সম্পূর্ণ সলিড ফোম দিয়ে কাজ করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের গোডাউন, এখানে আমরা কাজ করি, ঠিক আছে। ওই পাশে আবার ফ্যাক্টরি, আমাদের গোডাউন ফ্যাক্টরি এক পাশে, শোরুমটা একটু সামনে, 5 মিনিট লাগে শোরুম থেকে গোডাউন হাইটে আসলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এক লিটিক শিট দিয়ে কারো যদি গ্লাস প্রয়োজন হয় গ্লাস দিয়ে করে দেওয়া যাবে, কিন্তু এক লিটিক শিটটা হলে ভালো হয়, সুন্দর লাগে বেশি ফোম দিয়ে কাজ করা।
আচ্ছা, এটা ভাই সম্পূর্ণ সলিড ফোমে গদি করা।
এবং হেডসেটটার ডিজাইন আর লেগ সেটটার ডিজাইন কিন্তু হুবহু সেম টু সেম, কোনো কিন্তু Different নাই।
আচ্ছা, same to same. ওকে, ফুল বক্সে থাকতেছে।
এটা ফুল বক্সের খাট, আর এটার সাথে সাইড বক্স পেয়ে যাচ্ছেন, জায়গা স্বল্পতার কারণে দেখাইতে পারতেছেন ওইভাবে সুন্দরভাবে।
আচ্ছা
দুইটা ড্রয়ার পাচ্ছেন নিচে। আর আমাদের নবগুলি খুব উন্নত মানের ভাই, নব সাধারণ মানের নব না কিন্তু, প্লাস্টিকের 10 টাকা 5 টাকা না ভাই।
উন্নত মানের নব হবে। আচ্ছা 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 আচ্ছা, বেডের সাথে বিছানা কি দিবেন ভাই?
বিছানা আমাদের কাছে গর্জনের ফ্লাই আছে, মেহগনি কাঠের আছে, তবে 1 ইঞ্চিটা, যেইটা যার যেটা প্রয়োজন ওইটা নিতে পারবেন, সমস্যা নেই, ওইটা নিতে পারবে।
আচ্ছা, এটাই নিতে পারবে। ওকে, পাশাপাশি একটা তিন পাল্লার আলমিরা দেখতেছি।
তিন পাল্লার একটা আলমারি ভাই, বাইরের লুকটা দেখেন, বাইরের স্পট লাইট দিয়ে কানিসগুলো আলাদা, আর হেসেল নেই কোনো ভাই, এটা টু পার্ট আলাদা ওয়ান পার্ট আলাদা, আপনার বাসা সুন্দর করে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর আপনার বাইরে যে ফিনিশিংটা দেখতেছেন, ভিতরে ফিনিশিং আমার থেকে মনে হয় এর চেয়ে আরো বেশি দিছি।
এই যে দেখেন ভিতরেরটা দেখেন আর বাইরেটা দেখেন, একেবারে হচ্ছে ভিতরের কোয়ালিটিটা আরো ভালো থাকবে।
দেখেন বাইরেটা দেখেন, ভালো থাকবে।
যারা সরাসরি দেখবেন আশা করি বুঝতে পারবেন ভিডিওতে কেমন দেখতেছেন।
আমি ভাই চ্যালেঞ্জ করে বলি ভাই, উত্তরখানে আমাদের এলাকার ভিতরে মিনিমাম অনেক শোরুম আছে, সবার শোরুমে ভিজিট করেন আগে, তারপর সবার লাস্টে আমার শোরুমে আসবেন। আসার পরে যদি মনে হয় আমারটা বেস্ট তাহলে নিবেন, না হলে যেখানে বেস্ট পাবেন সেখান থেকে নিয়ে দিবেন, এর উপরে কোনো কথা নেই ভাই, সেখান থেকে নিবেন।
আচ্ছা, যেখানে কোয়ালিটি ভালো পাবেন সেখান থেকেই নেবেন। আচ্ছা আচ্ছা,
আমি আমার চামড়ার মুখ আমাকে অনেকে চিনে, আমাকে চিনার জন্য বা সে আমার বিশ্বাস করার জন্য না, আপনার মাল যেন ভালো পাবেন সেখান থেকে নেবেন, আপনার টাকা আপনি বুঝে নেবেন মাল, ঠিক আছে?
ওকে ওকে, চমৎকার দেখেন,
এরকম তিন পাটের আলমারি থাকবে, আপনার যদি 4 পাল্লা বা 2 পাল্লা বা 6 পাল্লা যেরকম লাগবে দিতে পারো, কোনো প্রবলেম নেই, কাস্টমাইজ করে নিতে পারবে।
কাস্টমাইজ করে নিতে পারবে, সব ধরনের কাস্টমাইজ করার সুবিধা আছে। ওকে,
তারপর ভাই দেখেন ভাই একটা ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব, 4টি ড্রয়ার একটি পাল্লা দিয়ে ভাই, খুবই চমৎকার ভাই।
ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোব একেবারে।
আমার যদি শোরুমে যদি এটা রাখে ভিডিও করতাম না, কাস্টমার 100% প্রথম থেকে প্রেমে পড়ে যেত। প্রথম কথাই ভাই ফোন দিয়ে বলো ভাই মালটা আগে পাঠান, এরকম একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন, একেবারে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে এমডিএফ এর ব্যাক সাইডে হচ্ছে ভাই গর্জনের ফ্লাই, সেক্ষেত্রে গ্যারান্টি তো থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ গর্জনের ভাই 100% ভাই, 30 বছরের ভিতরে আমাদের প্রোডাক্টে যদি গুনে পোকা ধরে এক চেঞ্জ, এক কথায় 10 বছরের কালার যদি প্রবলেম হয়, যদি হয় দিন শেষে লাভ আপনার, পাঠিয়ে দিবেন, কালার করে দিব, আপনার কোনো খরচ আছে?
এক্সচেঞ্জ।
খরচ তো আমার।
ওকে, মানে আনা নেওয়ার খরচটাও আপনার।
না না না, আনানের খরচ কাস্টমারের ভাই।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে যদি কালার কাস্টমাইজ বা কালার,
হ্যাঁ হ্যাঁ কালার যে কোনো সমস্যা হবে পাঠিয়ে দিবেন, নতুন করে কালার করে দিব, ওই কালারের জন্য 1 টাকাও দিতে হবে না, কোনো চার্জ নাই।
আচ্ছা আচ্ছা, কালারের জন্য কোনো চার্জ লাগবে না। ওকে, চমৎকার একটা বিগ সাইজের ভ্যানিটি দেখেন, টাচ মিরর, ওরে ভাই দেখেন চমৎকার দেখেন,
ভ্যানিটি বা টাচ মিরর ফিঙ্গারপ্রিন্ট লাইটের ভ্যানিটি ভাই। ভাই কেমনে ভাই অনেকে মনে করে কি ওই ভাই বাচ্চারা বাড়ি দিলে ভাঙিয়ে দেবে, বাচ্চাকে আমি তো বাচ্চা, আমি বাড়ি দিলে ভাঙে না, বাচ্চাটা কেমনে ভাঙবো?
ভাঙবে কিভাবে দেখেন।
ভাঙতে পারবে না।
চাইলে এখানে নাম লিখে নিতে পারবেন, সব ধরনের কাস্টমাইজ করতে পারবে।
হ্যাঁ সব কিছু কাস্টমাইজ ভাই।
উপরে চমৎকার
এখানে ভাই পারফিউম, শ্যাম্পু বা মানে অনেক কিছু রাখতে পারবে, রাখার মতন।
এখানে রাখতে পারবে, সবকিছু এখানে ব্যালকনির মতো করা আছে দেখেন একেবারে।
হ্যাঁ হ্যাঁ
আপনি চাইলে হচ্ছে শো পিসগুলো এখানে সাজায় রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম দেখেন।
হ্যাঁ রাখতে পারবেন,
উপরে হচ্ছে আবার কার্নিশ করা আছে, কার্নিশটা কিন্তু দেখতে খুবই চমৎকার।
কানির সিস্টেম করা ভাই। ভাই কালারগুলো কিন্তু ভাই ডোকো কালার, এই কারণে এত সুন্দর লাগতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, ডোকো কালার করা।
ডোকো কালার 100%, মানে আমাদের হোয়াইট কালার মানে 100% ডোকো, ডোকোই থাকবে।
আচ্ছা, কোনো ডোকো 100% ডোকো থাকবে। সেক্ষেত্রে হচ্ছে এখানে অনেকে ভাবেন যে পানি পড়লে হয়তো বা নষ্ট হবে, কোনো কিচ্ছু হবে না, রঙও নষ্ট হবে না।
হ্যাঁ বোর্ডও নষ্ট হবে না, রঙ নষ্ট হবে না, কারণ ফার্স্ট অফ অল আমাদের বোর্ডটা এমনিতে ওয়াটারপ্রুফ, আর ডোকো তো আরও ওয়াটারপ্রুফ, তাহলে দুইটা ওয়াটারপ্রুফ ক্রস করা খুবই কষ্টকর হবে।
আচ্ছা আচ্ছা, আর খুবই কষ্টকর হবে দেখেন। এটা হচ্ছে ভাই ডয়ার দিচ্ছেন কটা?
কিন্তু ভাই বন্যার পানিতে টিকে রাখতে পারবেন না, বন্যার পানি ভাই এটা লোহা ভাই জং ধরে থাকা কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, বন্যা জং ধরে যায় বন্যার পানিতে।
হ্যাঁ কিন্তু আপনি সাধারণ মনে করেন 2-3 দিন বা 5 দিন আপনার পানিতে ভিজে মানে পড়ে আছে, তাতে কোনো প্রবলেম নাই, ওইটার জন্য কোনো প্রবলেম নেই, হ্যাসেল নাই।
ওকে ওকে, কোনো প্রবলেম হবে না, প্রবলেম হবে না, কোনো হ্যাসেল হবে না।
দুই পাশে ভাই পাল্লা পাবেন, ঠিক আছে ভাই, পাল্লা থাকবে, ম্যাগনেট করা ভাই।
দুই পাশে দুইটা পাল্লা আছে ম্যাগনেট করা। ওকে, এখানে হচ্ছে দেখেন উপর থেকে সব দেখতে পারবেন,
এখানে তাক করা আপনার সেলফে আপনার কসমেটিক রাখলে দেখা যাবে সুন্দরভাবে।
দেখা যাবে। চমৎকার একটা প্রিমিয়াম, আসলে বলছে আশিক ভাই, আসলে প্রিমিয়াম থাকতেছে একেবারে, খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা ফার্নিচারের কোয়ালিটি 100-এ 100, আর কোয়ালিটিতে স্বয়ংসম্পূর্ণ আশিক furniture.
হ্যাঁ জি জি ভাই, আমরা কোয়ালিটিতে কেন 100%? আমাদের শপটার বয়স হয়েছে, আমাদের পেজের বয়স হয়েছে 8 বছর, আর এই কারণে এটা প্রুফ।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে আমাদের বাপদাদা তো আমল থেকেই ব্যবসা করে যাচ্ছি, আমরা জানি কিভাবে একটা কাস্টমার ধরতে হয়, আমরা জানি একটা কাস্টমারের সাথে ভালো একটা সম্পর্ক করতে হলে কী করতে হয়। First of all quality, commitment ঠিক থাকলে কাস্টমার অটোমেটিক আমার কাছে চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
আর আমি চাবো না আমি আমার কাস্টমার যাতে হারিয়ে যাক, কারণ আমি বিক্রি করার জন্য, বেচার জন্য, দুইটা পেটে ভাত দেওয়ার জন্য কিন্তু আমি এই ভিডিওগুলি করতেছি ভাই।
দাম নাকি একটু বেশি আশিক ফার্নিচারে।
হ্যাঁ, দাম একটু বেশি বাজার থেকে, তবু ভাই ধরতে গেলে বেশি না। আপনি টাকা দিচ্ছেন মালকে, আমাকে দিচ্ছেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনার মালের যত টাকা দিবেন আপনার মালের কোয়ালিটি তত ভালো হবে ভাই। এই যে আমি একটা গেঞ্জি পরে এসেছি ভাই, ঠিক আছে, এই গেঞ্জিটা আমি চাইলে 150 টাকাতে বাইরে ফুটপাতে কিনতে পারি, আবার একটু হাই গেলে মার্কেটে 1500 টাকা, আর একটু হাই গেলে 5000 টাকা, আর একটু হাই গেলে 1.5 লাখ টাকা একটা গেঞ্জির দাম।
আচ্ছা আচ্ছা
গেঞ্জির নাম কিন্তু গেঞ্জি ভাই, এক এক জায়গায় এক একটা দাম, কেন? প্রত্যেকটা কোয়ালিটি আলাদা ভাই।
আচ্ছা, কোয়ালিটি আলাদা। অবশ্যই ফার্নিচার কেনার আগে কোয়ালিটি দেখে কিনবেন, কোয়ালিটিতে সেরা। আর অনলাইনে বিশ্বস্ত প্রতিষ্ঠান আশিক furniture, দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কখনো কেউ কোনো কমপ্লেন করতে পারবে না, পারবেও না।
হ্যাঁ জি হ্যাঁ, কমপ্লেন দিতে পারে না, ইনশাল্লাহ পারবে না
এই বেডরুম সেটের প্রাইস কেমন আসবে ভাই?
ভাই। প্রাইস তো আমরা রেখেছি 1,40,000 টাকা। আমার পেজে সেল করতেছি ভাই, আমার পেজের নাম আশিক furniture, আপনারা যাবেন দেখবেন, আলহামদুলিল্লাহ আপনারা দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা
1,40,000 সেল করতে, কিন্তু আমি আপনার চ্যানেলের জন্য, আপনার অডিয়েন্সের জন্য আমার তরফ থেকে তো অন্য কিছু দিতে পারবো না, আর ডিসকাউন্টও বানিয়ে দিতে পারবো না, তবে আমি যতটুকু পারি আমি 10,000 টাকা কম রাখতেছি আপাতত, আপাতত কম রাখতেছি কিছু মানুষের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, মানে
যারা অর্ডার করতে চান জলদি অর্ডার করে ফেলুন, 1,30,000 দিয়ে দিব আমি, 1,30,000।
1,30,000, 1,30,000 ভিউয়ার্স এই সম্পূর্ণ বেডরুম সেটটা নিতে পারবেন সমগ্র বাংলাদেশে।
জি জি,
আর হচ্ছে কোনো রকম ফ্রি আইটেম নাই, ডেলিভারি ফ্রি নাই, কারণ কোয়ালিটিতে ভরপুর থাকবে।
ফ্রি নাই, হ্যাঁ 100%।
আপনি কোয়ালিটি দেখে বুঝে শুনে টাকা পেমেন্ট করতে পারবেন।
জি জি,
একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বলছে আশিক ভাই, প্রিমিয়ামই থাকবে, 100% ডোকো কালার করা থাকবে।
প্রিমিয়ামই পাবেন, প্রিমিয়াম 100% ভাই।
চমৎকার। যারা অর্ডার করে ভাই, সেক্ষেত্রে অর্ডার সিস্টেমটা একটু বলে দেবেন।
আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, নাম্বার ইমো খোলা, হোয়াটসঅ্যাপ খোলা, স্ক্রিনশটে প্রোডাক্টটা ছবি পাঠাবেন, 5000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা মাল হাতে পাবেন বুঝে তারপর টাকা পে করবেন, এর কোনো পে করবেন না।
ওকে ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন। নিত্য নতুন আপডেট কালেকশন নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আর অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।